প্রায়শই এরম ঘটনা ঘটে, মাসে একটা দুটো তো আসেই, আরও বেশি তো কম নয় বাচ্চা। সেটা হচ্ছে হঠাৎ করে মা লক্ষ্য করলেন গত একদিন দু একদিন ধরে চোখের কোলটা বাচ্চার বাড়ি ভারী হচ্ছে, বললেন পেচ্ছাপটা কদিন ধরে কমে গেছে, এবং যখন দেখা যাচ্ছে তারপরে বলছেন গতকাল থেকে পা দুটো ফুলছে। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এই রোগগুলো যদি ডায়াগনোসিস করতে, রোগটা ধরতে দেরি হয়, তাহলে কিন্তু বাচ্চারও সমস্যা হবে, ডাক্তারবাবুদেরও সমস্যা হবে। অনেক ক্ষেত্রেই মানুষ অনেক ধরনের বিভ্রান্ত হয়। প্রথম বলি, চোখের নয়, সারা শরীরটাই একটু ফুলো ফুলো ভাব, গায়ে হামের মতো র্যাশ বেরোচ্ছে, অথবা বড় বড় দাগড়া দাগড়া পিঁপড়ে কামড়াবার মতো বেরোচ্ছে, সেটা হচ্ছে আর্টিকেরিয়া বা আমবাত বা অ্যালার্জি। তার সঙ্গে অন্য কিছু সম্পর্ক নেই। সে একটু অ্যালার্জির ওষুধ খেলে ইউজুয়ালি ঠিক হয়ে যায়। হাজার কারণে অ্যালার্জি বেরোতে পারে, ওটা আমি পরে বিষয়টা বলবো। কিন্তু দুটো কথা বলেছি, চোখের কোল ভারী হলো, গত একদিন দুদিন হলো পাটা ফুলছে, পেচ্ছাপ কমে যাচ্ছে, ইউরিন আউটপুট কমে যাচ্ছে। এই ক্ষেত্রে প্রথম যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে দুখানা জিনিস। একটা হচ্ছে সকালে উঠে যে ইউরিনটা হলো একটা জায়গায় নিয়ে ফোটাবেন, টকবক করে ফুটিয়ে ঠান্ডায় রেখে দেবেন, এবং ফুটিয়ে যদি দেখেন তলায় ঘোলা মতো সর পড়ে যাচ্ছে, তলাটা বা প্রথমেই পেচ্ছাপটা ফোটাতে শুরু করলেন, পেচ্ছাপটা যে নর্মাল ছিল সেটা ঘোলা মতো হয়ে গেল, ঘোলা মতো হয়ে গিয়ে সর পড়তে শুরু করলো, তলায় সেডিমেন্ট পড়ে গেল, তাহলে কিন্তু ধরে নিন, এটা বুঝতেই পারবেন, ওটা আপনি জানুন, সেটা হচ্ছে কিডনির সমস্যা হচ্ছে, যেখানে ইউরিনের সঙ্গে প্রোটিন বা অ্যালবুমিন বেরিয়ে যাচ্ছে। এগুলো অনেক কারণে হতে পারে। যখনই প্রোটিন বা অ্যালবুমিন বেরোবে, এইখানে আবার আরেকটা জিনিস হয়, পেচ্ছাপটা ঘোলাটে বা লালচেটে হচ্ছে, পেচ্ছাপ ফুটিয়েও পড়ছে, কিন্তু কিছুদিন যাবৎ ধরুন দিন দশ পনেরোর মধ্যে কি এক পনেরো কুড়ি দিনের মধ্যে তার গায়ে দাগড়া দাগড়া খোসের মতো ঘা হয়েছিল। এই ক্ষেত্রে ব্লাড প্রেশার দেখা বাচ্চার খুব ইম্পর্টেন্ট। ব্লাড প্রেশার দেখে দেখা গেল ব্লাড প্রেশারটা অনেক বেশি। তাহলে কি বললাম, একটা বললাম পেচ্ছাপ কমে গেল, চোখের কোল ভারী হলো, পা ফুলে যাচ্ছে, পেচ্ছাপ ফুটিয়ে ঘোলা হয়ে যাচ্ছে, সেডিমেন্টেশন পড়ছে। এই ক্ষেত্রে ডাক্তারবাবুরা অনেকগুলো টেস্ট করান, তার মধ্যে কোলেস্টেরলের টেস্ট খুব ইম্পর্ট্যান্ট। বাচ্চার কোলেস্টেরলের মাত্রা রক্তে অনেক বেড়ে গেছে, ইউরিনে পেচ্ছাপে অ্যালবুমিন বলে যেটা two plus three plus four plus হচ্ছে, এটা ডাক্তারবাবুরাই বলবেন এটা নেফ্রোটিক সিনড্রোম বলে কিডনির এক ধরনের গণ্ডগোল।
আর উল্টো আর একটা বললাম, চোখের কোল ভারী হলো, পেচ্ছাপ কমে গেল, ওই ফুটিয়ে কিছুটা ঘোলাটে হলো পড়লো, কিন্তু পেচ্ছাপটা লালচে রঙের, ঘোলা বর্ণের, এবং কিছুদিন আগে গায়ে ঘা হয়েছিল, ব্লাড প্রেশারে বাচ্চাদের কাফেই নিতে হবে, বড়দের প্রেশার দেখার যন্ত্র বাচ্চাদের প্রেশার দেখার যন্ত্র আলাদা। যাই হোক, প্রেশারটা দেখা গেল নর্মাল যে blood pressure, standard blood pressure বাচ্চার তার থেকে অনেক বেশি, সেটাকে কিন্তু অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস, সেটাও একটা ডেঞ্জারাস জিনিস। সেখানে পেচ্ছাপ প্রেশার কন্ট্রোল করতে হয়, অমুক তমুক, তাটা ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করবেন, ফেলে রাখবেন না। আর যেটা ইম্পর্ট্যান্ট আমি বললাম, গায়ে চুল করছে, সেটা অ্যালার্জির ওষুধ খেলেই কমে গেল, কিন্তু পেচ্ছাপ সকালবেলায় উঠে ফুটিয়ে যদি ঘোলা হয়ে তলায় সেডিমেন্টেশন হয়, গা পা ফুলতে থাকে, বাচ্চার পেচ্ছাপ কমতে থাকে, তাহলে বুঝবেন ওটা কিডনির সমস্যা হচ্ছে। এটা কিন্তু আপনাদের জানা উচিত মানুষের।